নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছের মাথার বড়া, যা খুব অল্প উপকরণে সহজ রেসিপিতে আপনাদের মাঝে শেয়ার করছি। চলুন শুরু করি। একটা পাত্রে নিয়েছি এক কাপ চালের গুঁড়া, এক কাপ আটা, নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিনি। এখন নর্মাল পানি দিয়ে ব্যাটারটি গুলে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, একবারে বেশি পানি দিলে ব্যাটারটি পারফেক্টভাবে তৈরি হবে না, পাতলা হয়ে যেতে পারে। তাই আমার মতো করে অল্প অল্প করে পানি মিশিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটি কেমন হবে তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটি এরকম হবে। এবার নিয়ে নিয়েছি দশ পিস চিংড়ি মাছের মাথা ভালো করে পরিষ্কার করে। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছের মাথাগুলো ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিব। এবার মিডিয়াম টু লো ফ্লেমে চুলার আঁচ রেখে চিংড়ি মাছের মাথাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। যখন এরকম লালচে করে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিব। তাহলে তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মাথার বড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।